আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন সবাই। পেঁপে দেখে বুঝতে পেরে গিয়েছেন আজকে পেঁপে দিয়ে কিছু হতে চলেছে। দৈনন্দিন জীবনে আমরা কম বেশি পেঁপের সবজি খেয়েই থাকি, কিংবা কখনো কখনো ভিন্নধর্মী হিসেবে পেঁপের হালুয়া। যা হোক, আজকে আর পেঁপের হালুয়া বানাবো না, আজকে আমরা বানাবো পেঁপের লাড্ডু। তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি আজকে একটা পেঁপে দিয়ে পেঁপের লাড্ডু বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছয়শো গ্রাম ওজনের একটা পেঁপে। পেঁপের খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আমি সম্পূর্ণ পেঁপেকে এভাবে আস্তে আস্তে গ্রেট করে নিব সময় নিয়ে। এটা অনেকটা সময়ের কাজ। যদি কারো কাছে গ্রেটার না থাকে তাহলে সিদ্ধ করে হাত দিয়ে চটকে নিতে পারেন, তবে ব্লেন্ডারে ব্লেন্ডার করা যাবে না। ব্লেন্ডার করলে খুব বেশি মিহি পেস্ট তৈরি হয়ে যায়, যা দিয়ে লাড্ডু খেতে খুব একটা ভালো হয় না। যা হোক, সবটুকু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার চুলায় চলে গেলাম, একটা প্যান বসিয়ে দিলাম। এবার গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। এবার চুলার জালটা বাড়িয়ে দেব এবং ফুটে উঠে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আমি এখানে কোনো রকম লবণ বা অন্য কিছু দিচ্ছি না। পেঁপের একটা কষ থাকে, সেদ্ধ করে নিলে পেঁপের কষটা বেরিয়ে যায়। এবার আমি অপেক্ষা করব বলক উঠে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত। আমার এইখানে বেশ কয়েক মিনিট সময় লেগেছে। যাই হোক, আমার পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিব। আমি সম্পূর্ণ পেঁপেটা স্ট্রেনারে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে পানিটা একটা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে বের করে নিব, বেশ খানিকটা সময় নিয়ে। এ পর্যায়ে অবশ্যই গরম আছে, এখানে হাত দেওয়া যাবে না, তাই আমি দেখতেই পাচ্ছেন চেপে চেপে বের করে নিচ্ছি পানিগুলো। আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি প্রায় তিনশো গ্রাম মতো চিনি। এখানে ছয়শো গ্রাম পেঁপের জন্য তিনশো গ্রাম চিনিই নিয়েছি। আপনারা মিষ্টি কম খেতে চাইলে আর একটু কম নিতে পারেন, তবে আমার কাছে এই মিষ্টিটাই পারফেক্ট লেগেছে। এবার আস্তে আস্তে জাল করে আমরা চিনিটাকে ক্যারামেল করে নিব। তবে লক্ষ্য রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়। ক্যারামেলটা পুড়ে গেলে লাড্ডুগুলো তিতা তিতা লাগবে খেতে, যেটা স্বাদ নষ্ট হয়ে যাবে। এর জন্য লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। তবে আমি এইখানে ক্যারামেলটা কিছুটা চিনি দানা দানা থাকা অবস্থায় পেঁপেগুলো দিয়ে দিব। এখানে চিনির মধ্যে পেঁপেগুলো জাল হতে হতে বাকি চিনিগুলো গলে যাবে। দেখতেই পাচ্ছেন আমি পুরোটা পানি ছেঁকে নিয়ে এসে দিয়ে দিলাম। এখন এইটাকে জাল করব। এখানে অনবরতই নাড়তে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর লেগে গেলে লাড্ডুগুলো ভালো হবে না, সেক্ষেত্রেও পুড়ে যেতে পারে এবং তিতা হয়ে যেতে পারে।
বেশ কিছু সময় নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে পেঁপেগুলো মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টির টেস্টটা আর একটু বেড়ে যায়। এবার দিব দুই তিনটে এলাচ এবং দারুচিনি। এলাচগুলো আমি ফাটিয়ে দিয়েছি যাতে পেঁপের গন্ধ না থাকে এবং এলাচ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে লাড্ডুর পাকটা দিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারবেন আসলে এটার মধ্যে পানি থাকায় খুব তাড়াতাড়ি হবে না, একটু সময় নিয়ে করতে হবে এবং খুব বেশি জাল বাড়িয়ে রাখাও যাবে না। লাড্ডুর পাকটা আমার দেওয়া হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা শুকনো হয়েছে। এবার একটা ট্রেতে ঢেলে রেখে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। দেখতেই পাচ্ছেন কতটা ঠান্ডা করে নিয়েছি, এখন হাতে ধরতে কোনো সমস্যাই হচ্ছে না। এবার পছন্দ মতো শেপে লাড্ডুগুলো বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে বানিয়ে নিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে লাড্ডুগুলো যেন একই সাইজের হয়, তাহলে দেখতে ভালো লাগবে। আমি এক এক করে সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।